নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি বানাবো গাজরের হালুয়া, তবে একটু আমি অন্য ধরনের করে বানাবো। দেখুন আপনারা, এটা খুব সহজ পদ্ধতি। আমি প্রথমে কুকারের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা যেই গলে যাবে তখন আমি এর মধ্যে গাজরকে ছাড়িয়ে আর টুকরো টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে ওই ঘিগুলো প্রত্যেকটা গাজরের গায়ে লেগে যায় এবং হালকা হালকা ভাজা হয়ে যায়। এরপর আমি এরপর তেজপাতা আর তিনটের মতো এলাচ দিয়ে দেবো, মানে ছোটো এলাচ দিয়ে সামান্য জল দিয়ে, মানে যতটা সেদ্ধ হতে লাগবে সেই পরিমাণ জল দিয়ে এটা আমি বসিয়ে দেবো কুকারে। একটা স্টিম দিয়ে নিয়েছি, দেখুন এইভাবে গলে গেছে। এবার দেখে মনে হলো যে দুধটা কেন ছানা ছানা কাটা হয়ে গেল, কিছুই হবে না। দেখুন এবার ফ্রাই প্যানে সব ঢেলে নিয়ে তার মধ্যে দুধ দিয়ে ভালো করে ফুটাতে লাগলাম। ফোটানো একটু হয়ে গেলে তখন এর মধ্যে একটু সামান্য আমি চিনি দিয়ে দিলাম, যতটা চিনি প্রয়োজন হবে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে আমি কি করলাম, এর মধ্যে দিয়ে দেবো আমি একটু মিল্কমেড। এবার আপনারা চাইলে মিষ্টিটা আপনাদের মতো করে দেবেন, আমি সামান্য মিষ্টি দিয়েছি কারণ আমি মিল্কমেড দেবো বলে। এতে আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন, খুব ভালো লাগে। কিশমিশ, কাজু বাদাম আপনারা দিতে পারেন, আমি এতে দিইনি কারণ আমার ছেলেমেয়েরা কাজু বাদাম কিশমিশ কেউ খায় না। আর খুব ছটপট হয়ে যায়, খেতে কিন্তু একই টেস্ট হয়। শুধু মুধু ছোটো ছোটো করে কেটে ভেজে করার থেকে এই পদ্ধতিটা খুব সোজা। আপনারা বাড়িতে অবশ্যই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর একটা করে কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।